Happy birthday to you. ঠিক আছে, ঘুম থেকে ওঠো, বলো কি বলবে, বলো বলো কি বলবে, বলো
আমরা নতুন চ্যানেল করছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আজকে আমার জন্মদিন, আর রাত্রে কেক কাটা হবে, সবাই আসবে। টাটা।
বল।
হাই, তোমরা কেমন আছো? আজকে আমাদের ছোট্ট আমার ছোট ছেলে ঋদ্ধির জন্মদিন, ওই সেই জন্যই পায়েস হচ্ছে। তোমরা থেকো সামনে, আমাদের সঙ্গে থেকো।
আরে হাই বল না, দেখ মামা ভিডিও করছে।
হাই
হাই বল, হাই বল। ক্যামেরার দিকে আমার দিকে করবি না, আমার দিকে করবি না। হাই বল, হাই বল। হাই বল না, হাই
মা আমি
ভিডিও কর।
হাই, হ্যাপি বার্থডে। খুব ভালো থেকো।
সোনা বাবা।
না
না।
খাও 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 খাও।
খুব বড় হও, হ্যাঁ, এই ভালো মানুষ হও, ঠিক আছে? সবাইকে ভালোবাসতে হয়, হ্যাঁ, সবাইকে ভালোবাসবে।
আগে তুই যা, পায়েসটা খাওয়া। ও
যাও রিবু।
দিদাকে প্রণাম করো, একশো বছর আয়ু হোক। প্রণাম করো দিদাকে,
ভালো মানুষ হও,
দিদাকে প্রণাম করো।
ভালো মানুষ হও বলছে।
বাবা দিদাকে প্রণাম করো।
সোনা, যাও রিবু যাও।
হ্যাঁ, তুই ওপর দিকে তোলো তোলো।
যে বললো আর আমি করতেই হবে, হেসে ফেলবো।
হুম, হ্যাঁ
প্রণাম করো মামাকে, দিদাকে।
হ্যাঁ,
এবার মামি করবে।
হ্যালো, সবাই কেমন আছো বন্ধুরা? অনেকদিন পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সেই জগদ্ধাত্রী পুজোর দিনকে তোমাদের সাথে কথা হয়েছিল, তারপরে অনেকগুলো দিন চলে গেছে, কথা হয়নি। আজকে একটা স্পেশাল দিন। আজকে আমাদের ছোট ভাগনার, আমাদের সোনার, আদরের সোনার আজকে জন্মদিন। তাই জন্য একটু সাজুগুজু করেছি, বাড়িতে কেক কাটা হবে, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। আমি আর তোমার দাদা ভাই সেম সেম কালারের ড্রেস পরেছি। তবে দেখেছো তো, দুজনে সেম সেম কালার ড্রেস পরেছি আমরা। ঠিক আছে, দেখো এটা আমাদের আদরের সোনা, ঋদ্ধি সোনা, আমাদের সবার খুব আদরের।
ঋদ্ধি সোনা, এই দু হাজার আঠারো সালে আমাদের সোনার জন্ম, থার্ড নভেম্বর।
শোনো দেখ, সোনা দেখো,
আজকে দেখতে দেখতে সাত বছরে পড়লো। অনেক বড় হও, ভালো থাকো।
হ্যাঁ ওইভাবে ভালো থাকো, সুস্থ থাকো।
আচ্ছা, তোমায় তুমি সবাইকে দেখিয়ে দাও কে এটা কি হয়।
এটা কি হয় বলে দাও একটু, বলে।
দিদা।
দিদা।
হ্যাঁ
আচ্ছা, এইটা কি হয়? ইনি ইনি কি হন বলো?
সেজমা।
হ্যাঁ,
ঠাকুমা।
আর যে ক্যামেরা করছে সে কে?
আমি প্লাস্টিক দিয়ে আছি।
যে ক্যামেরা করছে সে কি হয়?
সে কি হয়?
দাদা।
হুম,
ও ক্যামেরা করছে।
এই তো ভয়েস ওভার। বন্ধুরা, দিদি ভাই আর সোনা একটু কিছু কথা বলছে, তোমরা সবাই শোনো।
যা ওইদিকে যা, আর ওইদিকে।
তোমরা দেখেছো সকাল থেকে রান্নাবাড়ি করেছি, কি কি রান্না হয়েছে সবই তোমাদেরকে দেখিয়েছি। আর দুপুরে এই ছোট্ট ঋদ্ধির জন্মদিনে যে খাওয়া দাওয়ার অনুষ্ঠান সেগুলো তোমরা দেখেছো। এখন আমাদের কেক কাটার অনুষ্ঠান আছে, আত্মীয় স্বজন পাশাপাশি বৌদিরা সবাই আসবে, সবাই আমরা আনন্দ করব। তোমরাও দেখতে থাকো, তোমরাও আমাদের সঙ্গে আনন্দ করো। টাটা।
কি সুন্দর এই তো হয়ে গেল।
তোমরা সকাল থেকে কিন্তু বার্থডে বয়ের বাবাকে দেখোনি, বাবাও বিশাল কাজে ব্যস্ত ছিল। বার্থডে বলে ছেলের বার্থডে বলে কথা। এই যে ছেলের বাবা, আমাদের সবার দাদা ভাই।
না, ওর দাদা ভাই নয়,
না আমার দাদা ভাই না, আমার বর, কিন্তু সবার দাদা ভাই আর বার্থডে বয়ের বাবা।
যেটা বলার। হ্যাঁ হ্যাঁ, আজ আজ আজকে হচ্ছে আমাদের ঋদ্ধির সপ্তম জন্মদিন।
ছোট্ট আমার সোনা
আমাদের খুব আশা ছিল একটা মেয়ে হবে। আমাদের বড় ছেলে রিভু, তো আমাদের খুব ইচ্ছা ছিল একটা রিভুর পরে আমরা একটা মেয়ে আশা করেছিলাম যে রিভুর বোন হবে, কিন্তু যাই হোক বোন আসেনি, কিন্তু রিভুর ভাই এসেছে।
বোনা
তো সেই ভাই ঋদ্ধি, ওর ভালো নাম হচ্ছে শুভ্রদীপ। ওর আজকে সেভেন্থ বার্থডে। তো যাই হোক, আজকে ছোটোখাটো একটা অনুষ্ঠান, আমরা সারাদিন ধরে একটু ছোটোখাটো অনুষ্ঠানই হয়েছে, আর এখন ওই কেক কাটার মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানটা পালন হচ্ছে। আশা করি দশ বছর পূর্ণ হবে যখন, তখন অনুষ্ঠানটা একটু বড় করা যাবে। আর সেদিনকে অবশ্যই গান বাজনা হবে, আজকে গান বাজনা কিছু হলো না। ঠিক আছে, সকলকে এখানে ধন্যবাদ।
হ্যালো গাইস, বাবা মা যেটা বললো যে আমার একটা বোনেরও ইচ্ছা ছিল, কিন্তু ভাই যেহেতু হয়েছে, মানে ভাইটাও খুব আমার শখের।
ভাইকে নিয়ে আমরা বিশাল মজায়
ভাইয়ের আজকে সাত বছরের জন্মদিন পালন হচ্ছে। দেখো কেক, এখানে কেক আছে, এখানে সমস্ত ওর পছন্দের খাবারগুলো রয়েছে, গিফট রয়েছে, ওর পছন্দের মতো করে ঘর সাজানো হয়েছে। দেখতে পাচ্ছ আমি সাজিয়েছি, বাবাও সাজিয়েছে। তারপরে ওর ভালো আরো গিফট আর আনা হবে।
এবং আনা হয়েছে।
আচ্ছা, আর ওই যে এই এই মাঝখানে বলি, এগুলো সব কিন্তু রিভু আজকে ওর ভাইয়ের জন্য নিয়ে এসছে। সব ওর মানে এগুলো সব হচ্ছে দাদার পছন্দ।
আর দিদা
আর দিদা সেই ইয়ে অন্য কোনো গিফট কিনে দেননি, কিন্তু তার পরিবর্তে মানে পয়সা দিয়েছেন আর কি, সেটা দিয়ে ভালো গিফট কিনতে বলেছেন।
টাকা টাকা দিয়েছে
আর এটা হচ্ছে ওর আমার আমার সেজ মাসি, মানে ঋদ্ধির সেজ ঠাকুমা, তো উনি এই গিফটটা দিয়েছেন।
ঠাকুমা,
আর বাদ বাকি সবাই অন্যান্য অন্যান্য আরো অনেক গিফট আছে, সেগুলো
মামি মামা আশীর্বাদ করেছে, ওরাও সব দুপুরবেলা গিফট দিয়েছে। আর এটা আমাদের বাড়ির বৌদি, বৌমনি আমাদের, মানে ঋদ্ধির মামি।
হাই হ্যালো,
ও সারাক্ষণ কিন্তু ওই বৌমনি বৌমনি করে।
হ্যালো হ্যালো হাই।
তোমার বান্ধবীকে ডাক।
আচ্ছা আচ্ছা,
আর এই যে আমাদের পুচকু সোনা, শঙ্কু সোনা আমার ভাইয়ের বউ, আর আমার
বলে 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 দাও। আচ্ছা, ঋদ্ধি ঋদ্ধি
ভাই খুব আদরে
ঋদ্ধির সোনা মামি, একদম নতুন মামি।
ঋদ্ধি ঋদ্ধির মামি, এটা ঋদ্ধি ঋদ্ধির অবশ্য মামি অনেকগুলো, কিন্তু
হুম, তার মধ্যে এটা হচ্ছে নতুন মামি এবং
নতুন মামি।
দুজনে দুজনে খুব পছন্দের।
ডিয়ার, my dear একদম।
হাই বন্ধুরা, এই যে বার্থডে বয়ের মামা, আমার ভাই।
হ্যালো, তোমরা সবাই জানো তো এ হচ্ছে ঋদ্ধি, মানে এই আমার ভাগনা শুধু না, মানে দু হাজার আঠেরোর পর থেকে, মানে ও আসার পর থেকে আমাদের জীবনটাই চেঞ্জ হয়ে গেছে সত্যি কথা বলতে গিয়ে। আমি একদম ভিডিওতেই বলছি, তার কারণ ও একটা স্পেশাল আমার কাছে। রিভু তো অবশ্যই স্পেশাল, রিভু তবুও বলি ওর প্রতি যে আমার ভালোবাসা বা টান, সেটা আমি ভিডিওতে বলতে পারবো না। শুধু এটুকুনি বলতে চাই, ভগবানের কাছে প্রার্থনা করি ও শত আয়ু হোক, ভালো থাকুক, সব সময় ভালো থাকুক। ঠিক আছে সোনা, সবাই হাই করে দাও, হাত নাড়িয়ে দাও। হুম, ওকে।
দেখো বন্ধুরা, এটা আমার বাপি, এটা আমার মা সোনা, ঠিক আছে? দাও তোমরা দাও এবার গিফটটাকে।
এইদিকে দেখতে হবে তো।
Thank you বলো, thank you, thank you বলো।
ও পলিথিনে খুলে
এখন এখন খুলবে?
হুম, খুলে দিন। মাসি মাসি দিন, মাসি দিন, মাসি দিন, মাসি গিফট দিচ্ছে।
মাসি গিফট দিচ্ছে। নাও শোনা।
সেজে রাখো।
ঠাকুমা, মাসি।
Thank you, thank you বলো।
Thank you.
Thank you.
ক্যামেরার দিকে দেখেছো তো?
এবার এবার কেক কাটা হবে, তারপরে গিফটগুলো খুলে খুলে দেখা হবে সোনা কি কি গিফট পেয়েছে। আগে কেকটা কাটা হোক, তোমরা সাথে থাকো। হ্যালো বন্ধুরা, সেই শুভ সময় চলে এসেছে। এবার সোনার আমাদের কেক কাটা হবে, সবাই সেলিব্রেশন করা হবে, তোমরাও থাকো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Riddhi. Happy birthday to you. আস্তে আস্তে আস্তে। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Riddhi. Happy birthday to you.
এবার সোনা দিদি ভাই দাদা ভাইকে খাওয়াবে কেক।
নাও, এটা নাও, একটু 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 নাও, নিয়ে একটুখানি মাখে নাও, মাখে নাও, মাখে দাও, মাখে দাও একটুখানি। এইবারে আমাকে একটুখানি দাও। হুম,
এবার দিদি ভাই দাদা ভাই সোনাকে কেক খাওয়াবে।
এবার দাদাকে খাওয়াবে, তুমি দাদাকে খাওয়াবে।
এবার দাদাকে হ্যাঁ। এবার দাদাকে খাওয়াবে।
একটু নাও, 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 নিয়ে নিয়ে নিয়ে
দাদা খাওয়াবে।
ঠিক আছে।
কেক কাটার পর্ব তাহলে শেষ।
হুম, এবার গিফট খোলা হবে। সোনা কি কি গিফট পেয়েছে সেটা এবার দেখার সময় চলে এসেছে। সোনা এবার খুলছে কি গিফট পেয়েছে।
হুম।
সোনা কে দিয়েছে ওটা তোমাকে? উল্টো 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 উল্টো।
সেটা মাস
সেই যে ঠাকুমা, আমাদের মাসি।
গিফট।
এই যে
এটা তো আরে এটা তো আমি খুলবো। আজকে তোমার জন্মদিন, আমার জন্মদিন।
তাই তো, ঠিক যা জন্মদিন সে করবে। এই গিফটটা কে দিয়েছে সোনা?
এটা কে দিয়েছে বলো?
বলো। দিদা।
দাদা ভাই আর দিদি ভাই। দাদা ভাইকে গিয়ে দেখিয়ে বলো, বলো আমার দাদা ভাই আর দিদি ভাই দিয়েছে।
ঠিক আছে, তুমি খোলো, তুমি আগে খোলো।
দাদা
খুলে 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 দাও, খুলে
খুলে দাও, উল্টে দাও।
এই কথায় কথায় ভুলে গেলাম মশাই,
হ্যাঁ।
এখান থেকেই খুলতে পারবো।
এই যে আপনারা এত ব্যস্ততার মধ্যে এসেছে, আমি খুব খুশি হয়েছি। না সত্যি আপনি কাজের চাপের মধ্যে রয়েছেন এখানে, তার মধ্যে এসেছেন যে
মাঝে মাঝে কাজ করতে পারতো।
হুম
কালার কালার পেন্সিল।
না, পড়ার টেবিল।
এমনি বস না।
হ্যাঁ
চেয়ার দিয়ে মনে হয়।
ঠিক আছে, ঠিক আছে।
লেগিংস পরে আছো তুমি।
এটা খুললেই বেরিয়ে যাবে।
না, কাটা আছে।
এটা গৌতম বুদ্ধ। এটা কি?
দাঁড়াও, পড়ার টেবিল
পড়াতে বেরিয়ে।
খুব সুন্দর হয়েছে। এখানে ঋদ্ধি পড়া, হ্যাঁ কালকে থেকেই পড়াশোনা করবে এখানে।
আজকে আর করবে না।
ঠিক আছে। আমি বললাম যে আমাদের ছোট ভাগনা আমাদের সোনার আদরে আজকে সোনার জন্মদিন। দেখো না আমার সাথে সোনা কেমন সাজুগুজু করেছে। ঘড়িটা দেখো কত সুন্দর, দেখো। হাই বলে দাও সোনা একটু।
হাই।
বলো হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজকে আমার জন্মদিন, বলো বলো। লজ্জা পাচ্ছে। একটু ডেকোরেশন গুলো দেখিয়ে দাও, কেকটা দেখাও, মামুনিকে দেখাও।
পঁচিশ ঘন্টা তোমার।
হাই।
ওর ভাইয়ের
হ্যালো বন্ধুরা, সন্ধ্যেবেলা যখন ভিডিওটা শুরু হলো তখন তোমাদেরকে বললাম কেক কাটা হবে, কিছু সবাই একসাথে আনন্দ করলাম, কেক কাটা হলো। তোমাদেরকে বলেছিলাম কি কি মেনু হবে সেটাও দেখাবো, আসো। লুচি, মাংস, পায়েস, মিষ্টি, তার সাথে মাজা, চাটনি তার মধ্যে। বন্ধুরা, আজকে সকাল থেকেই যে অনুষ্ঠানটা শুরু হয়েছে, অনুষ্ঠানের কাজে আমি একটু ব্যস্ত ছিলাম বলে তাই সকাল থেকে যে ভিডিওটা করা হয়েছে তার মধ্যে আমি ছিলাম না ব্যস্ততার কারণে। তাই সন্ধ্যে থেকেই আমি কি কি করেছি সেই আপডেটগুলোই তোমাদেরকে দিলাম। আর এত সুন্দর আজকে যে দিনটা কাটবে কি বলবো, বলার মতো নয়। খুব সুন্দর আজকে আমাদের ছোট ভাগনা, মানে আমাদের আদরের সোনার আজকে জন্মদিনটা খুব সুন্দর কাটলো। কেক কাটা, খাওয়া দাওয়া, সবাই একসাথে আনন্দ করা, ছবি তোলা, খুব সুন্দর কাটলো। ঠিক আছে, তোমরা এইভাবেই আমি যখন নতুন নতুন ভিডিও করব তোমরা শুধু আমার সাথে থেকো। করলাম অনেকদিন পরেই, জগদ্ধাত্রী পুজো অনেকদিন পরেই আবার ভিডিওটা করলাম আমাদের সোনার জন্মদিন উপলক্ষে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।